বাশিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি চলছে ভাই, খারাপ না, ভালোই চলছে।
আচ্ছা, ঈদের তো আর বেশি দিন সময় নেই, অল্প কিছুদিন বাকি আছে। এখন তো কোরবানি উপযোগ্য সারগুলি বেশি চলতেছে নাকি?
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকের কালেকশনে দর্শক বা ক্রেতাদের উদ্দেশ্যে কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই আমার কাছে 5টা ষাঁড় আছে, 5টা ষাঁড় আর 3টা বলদ, আর অসংখ্য গরু আমার কাছে আছে। আমি গরু বিক্রি করে থুইছি। দর্শক ভাই কালকে লোড দেবো আল্লাহ বাঁচা রাখলে।
আচ্ছা, মানে কিছু গরু বিক্রি করে রাখছেন, সেগুলো কালকে লোড হয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, আর আজকে মোটামুটি বলদ দেখাবেন এবং ষাঁড় গরু কিছু দেখাবেন।
জি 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 জি।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনার পরিচয়, খামারের ঠিকানাটা বলে দেন।
দাদু ভাই আমার নাম মোহাম্মদ বাশিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
আচ্ছা, দাপুনিয়া বাজারের মেইন রোডের পাশে আপনার খামার, ভাই ভাই এগ্রো ফার্ম।
জি জি, ভাই ভাই এগ্রো ফার্ম।
আপনার নাম বাশিদ।
জি জি ভাই,
কেউ আসতে চাইলে আপনার ঠিকানা অনুযায়ী এসে যে গরুগুলো ভিডিওতে দেখাবেন এগুলো সরজমিনে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো চলেন বাশিদ ভাই, কথা না বাড়ে যেগুলো কালেকশন আছে এক এক করে সেই গরুগুলো আমরা দেখাই।
জি জি ভাই চলেন।
বাশিদ ভাই ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, লাল টকটকে। এটা সম্পর্কে বলবেন, কোন জাতের গরু এটা?
জি দাদু ভাই, বাচ্চা গরু মানে গরুগুলা দর্শক ভাই বিচার বিশ্লেষণ করবে, তবে গরু 100 100 তিনটা আছে একসঙ্গে আমি প্যাকেজ দিয়ে দিচ্ছি।
তিনটা প্যাকেজে বলবেন।
জি জি জি, তিনটা প্যাকেজে বলবো।
আচ্ছা, এখন যে গরুটা দেখতেছি জাতে মানে কি জাত আসছে এটা?
জি দাদু ভাই, জাত মানের কথাই বলবো না, দর্শক ভাই বিচার করে যেটা ভালো মন্তব্য হবে দর্শক ভাই আমাকে বলবে যে ভাই এটা ঠিক আছে।
বয়সে কেমন হয়েছে?
এটা বয়স রিজেন্টলি 2টা দাঁত পড়ছে।
দুইটা দাঁত পড়ছে।
জি জি
আচ্ছা, এই বছরের জন্য কেউ চাইলে কোরবানি করতে পারে, সামনের জন্য চাইলে রেডি করতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তিনটা গরু প্যাকেজ করছেন, এটা প্যাকেজের দেখলাম এক নাম্বার, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরও একটা নাভি কম্বলে ঝোলানো চকলেট কালারের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি দাদু ভাই, গরু সবাই তো 24 সালের জন্য কালেকশন করছে, কিছু গরু আমি 25 সালের জন্য মানে করতেছি, মানে দর্শক ভাই দেখে যদি ভালো লাগে তাহলে দর্শক ভাই নেবে। সেই ক্ষেত্রে 3টা গরু আমি প্যাকেজ করছি, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, তিনটা গরু প্যাকেজ আছে, 25 টার্গেটের গরু এগুলো, চাইলে কেউ 25-এর জন্য কাজ করতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই, বিগ বডির গরু হবে।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা কি দাঁতে পড়ছে?
জি ভাই, এটাও 2টা দাঁত হয়েছে।
এটাও দুইটা দাঁত, মানে বয়স অল্প আছে এগুলার।
জি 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 জি
আচ্ছা, কেউ চাইলে গরুগুলো নিয়ে কাজ করতে পারবে। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে 3 নাম্বারে লাল টকটকে আরও একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি দাদু ভাই, এই বাচ্চাটার বয়স হয় নাই, এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসেনি,
রেজেন্টলি কিন্তু প্রায় 5 মনের কাছে মাংস আছে, ঠিক আছে।
আচ্ছা
গরু তিনটাই ঠিক, মানে 100 100। কোনো দর্শক ভাই চাইলে তিনটা গরু এক প্যাকেজে নিতে পারবে।
আচ্ছা, তাহলে 1 থেকে 3, 3 পিস গরু যে দেখালাম, তিনটা একসাথে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় তাহলে দামে কেমন রাখবেন?
ভাই আমি এই তিনটা গরু 5,75,000 টাকা নেব।
5,75,000 টাকা দাম চাইছেন তিনটা,
জি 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 জি, এই তিনটা 5,75,000 কোনো দর্শক ভাই মনে চাইলে নিতে পারবে।
আলোচনার সুযোগ রাখছেন,
জি হালকা কিছু আলোচনার সাবেক, মানে কিছু কিছু নাই বলতে ঠিক হয়, তবে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
চাইলে একটু কথা বলতে বললে নিতে পারবে।
জি জি অবশ্যই।
এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের 4 নম্বরে সিঙ্গেলে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
দাদা ভাই এই গরুটাও 24 সালেও হবে, 25 সালের জন্য হবে।
আচ্ছা, এটা শাহীওয়াল জাত মানে, দাঁতে কয়টা ভাঙছে?
জি জি সাইওয়াল। দাঁত দুইটা হয়েছে।
দুইটা দাঁত হয়েছে, কোরবানি উপযুক্ত।
জি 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 দাদা ভাই এই গরুটার দাম রাখবো 1,60,000 টাকা।
দামে কেমন রাখছেন এটা? 1,60,000 টাকা। কোনো ক্রেতা ভাই সিঙ্গেলে যদি কেউ কোরবানি করার জন্য গরুটা নিতে চায় তারা চাইলে গরুটা দেখতে পারবে।
নিতে পারে। জি অবশ্যই নিতে পারে,
1,60,000, আলোচনার মাধ্যমে একটু দাম কম বেশ করে দেবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এরপরে বেশ কয়েকটা বলদ গরু আছে, সেগুলো চলেন এক এক করে দেখাই।
জি চলেন।
বাসেদ ভাই, এই পাশে আবার বেশ বড় সড়ো সাইজের, হাতে পায়ে লম্বা, মাংস বেশ ভালোই লাগছে শরীরে, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের কি?
জি ভাই এটা ইন্দু ব্রাজিলি গির বলদ, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে, তিনটা আছে আমার কাছে।
তিনটা বলদ আছে, গিরের বলদ।
জি জি তিনটা বলদ আছে। জি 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 ভাই এই গোটা 6 দাঁত হয়েছে আর দুইটা আছে 4 দাঁত করে হয়েছে।
দাঁতে কি সারা নাকি দাঁতে খিল আছে? আচ্ছা, এটা 6 দাঁত, মানে খিল আছে এটার,
জি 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 খিল আছে। না এটা খিল নাই, না না এটা খিল ছিল, খিল যখন ছিল সেখন আমি কালেকশন করছিলাম, আর এখন খিলটা বের হয়েছে।
খিল নাই। আচ্ছা আচ্ছা, তার মানে এখন দাঁতে সারা গরু। আর মোটামুটি বডিতে কেমন ওজন আসছে এখন?
জি দাদু ভাই এই গোটার আমি দেখতেছি গোটা 12 মন প্লাস, না হলে একটু মাইনাসের জায়গা আছে, প্লাস মাইনাস হইতে পারে।
আচ্ছা, 12 মনের কম বেশি হবে।
জি জি জি
আচ্ছা, বর্তমানে শরীর বডিতে গোশি আছে এমন।
জি জি জি
আচ্ছা, 3 পিস গরু আছে, 3 পিস কি একসাথে দাম বলে দেবেন?
জি দাদু ভাই আমি 3 পিস গরুর দাম বলবো না, কোনো দর্শক ভাই চাইলে আমার সে ফোন আলাপে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা করো, দেখে শুনে সুযোগ, মানে নিজেদের আইডিয়া মাফিক দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরও একটা চমৎকার মাংসওয়ালা বলদ গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি দাদু ভাই গরু বলদ গরু মানে গরু আমি তো ভাঙা কিনছিলাম, ঠিক আছে, ভাঙা গরু কালেকশন করছিলাম, সেক্ষেত্রে গরুগুলা সব রেডি হয়েছে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
হুম
আমার কাছে তিনটা বলদ আছে, কোনো দর্শক ভাই ফোন দিয়ে যদি কথা কাজে মিল হয় কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
হুম, এটা দাঁতে কি চারটা?
জি জি এটা 4টা।
4 দাঁত। আচ্ছা, এটার ওজনের কেমন কি?
জি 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 দাদু ভাই ওজনও ওই রকমই আছে, 12 মন প্লাসই হবে।
এটা 12 মণ প্লাস হবে।
জি
ক্রেতারা চাইলে নিজেদের এস্টিমেট করে নিজেদের মতো করে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম বলদের দিকে দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার সিরিয়ালে যে বলদটা নিয়ে আসছেন, বেশ লম্বা গরু, বলদ গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি দাদু ভাই বলদ 3 নম্বর আর 2 নম্বর একই ক্যাটাগরি।
আচ্ছা, একই রকম।
জি জি একই ক্যাটাগরি।
আর এক নম্বর বলদটা একটু হাইটে ছোটো আছে, তবে মাংসের দিক ঠিক আছে।
আচ্ছা,
কোনো দর্শক ভাই চাইলে তিনটা বলদ একসঙ্গেও নিতে পারবে।
তিনটা একসাথে নেওয়ার সুযোগ আছে, কিংবা চাইলে বড় সাইজের গরু দিয়ে যারা ব্যবসা করতে চায় তাও করতে পারবে, কিংবা তিনজন ক্রেতা চাইলে তিনটা কোরবানির জন্য নিতে পারে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, আমাকে বললে আমি রাখিয়ে দিতে পারবো। প্লাস আমাকে টাকা ফোন দিয়ে বলে দিলি যে ভাই আমি নিলাম, এই গোটা টাকা দিয়ে দিলাম, আপনি রাখিয়ে দেন, আমি রাখিয়ে দিতে পারবো।
কোরবানির আগ মুহূর্তে গরু পৌঁছায় দিবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই তিন পিস গরু নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি জি ভাই।
এই পাশে 4 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, ওটা তো আজকে ভিডিওর সর্বশেষ যে গরুটা, সামনে পিছনে মাংস লেগে ভরাট হয়ে গেছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি দাদু ভাই, এটা হচ্ছে শাহীওয়ালের সাথে একটু কর্সবিটটা আছে আর কি।
আচ্ছা, শাহীওয়াল ক্রস করছে এটা।
জি জি, গোটা দেখেন মাংস প্রায় 10 মণ প্লাস হইতে পারে। এই গোটা কোনো দর্শক ভাই নিলে 2,50,000 টাকা।
2,50,000 টাকা। এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত, কোরবানি উপযোগ্য। কোরবানির সম্মুখে কেউ চাইলে কোরবানির জন্য এই গরুগুলো নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
গরু 100% সুস্থ সবল আছে।
জি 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 দাদু ভাই, আমার ফোন নাম্বারটা 01765 127843।
ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলেন তো। এই নাম্বারে যোগাযোগ করে ক্রেতারা চাইলে গরু দেখতে পারবে।
জি অবশ্যই।
তো ঠিক আছে বাশিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এক এক করে সবগুলো গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।